কথা বলতে
আমি আপনার সাথে আজকে ডিটেলে কথা বলছি কারণ আমাদের অনেক স্টুডেন্ট আছেন যারা সামনের দিকে ইন্টারভিউ দিবেন, তারা তাদেরকে একটু কনফিডেন্স দেওয়ার জন্য এবং কিছু বিষয় ক্লিয়ার করার জন্য আপনার মধ্য দিয়ে তারা অনেকে ক্লিয়ার হবেন যে আসলে ইন্টারভিউটা কেমন হয়।
ভুল করে ফেলছি। উনি যে তারপর যে ভুলটা যখন ধরিয়ে দিল যে গুড আফটারনুন, তখন আরেকটু ভয়ে কাজ করতেছে যে না।
পাসপোর্ট যেহেতু রেখে দিয়েছে, ভিসা আমরা পাবোই ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আমি এইচ এম নূর, বরাবরের মতো আজকেও বসে আছি একজন সাকসেস স্টুডেন্টের সাথে। আজকে আমি সাকসেস বলছি এই জন্যে, আমি ভিসা সাকসেস এখনো কনফার্ম বলছি না, শুধু সাকসেস বলছি। আমি ইতোমধ্যে আপনাদের সামনে বেশ কিছু ভিসা সাকসেস স্টুডেন্টের নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছিলাম। তারা ছিল maximum Italian visa success student. আজকে যিনি বসে আছেন তিনি ট্রাই করছেন USA যাওয়ার জন্য, আমেরিকান এম্বাসি থেকে ইন্টারভিউ দিয়ে আসছেন। তার ইন্টারভিউটা কেমন হয়েছে সে জার্নিটা আজকে আমরা তার মুখ থেকে শুনবো। তার নাম হচ্ছে আশরাফ আলী খান। আশরাফ আলী খান, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালোই আছি।
ভয় কাজ করতেছে?
না,
কারণ আজকে তো ইন্টারভিউ ছিল, শুরু থেকে ভয়ে ভয়ে কাজ করছিল। আপনি গত এক সপ্তাহ যাবত যখন অফিসে আসছিলেন প্রিপারেশনের জন্য, আপনার মধ্যে নার্ভাসনেস কাজ করছিল, ইন্টারভিউটা কেমন হবে, কনফিউশন ছিল, ভয় ছিল নাকি?
হ্যাঁ, সব ধরনের ভয় ছিল।
এখন তো ইন্টারভিউ হয়ে গেছে,
এখন হয়ে গেছে, এখন একটু রিল্যাক্সে আছি।
এখন রিল্যাক্স আছেন।
কিন্তু নিশ্চয়তা এখনো পাই না। তবে তারা পাসপোর্টটা রেখে দিয়েছে।
পাসপোর্ট যেহেতু রেখে দিয়েছে, ভিসা আমরা পাবোই ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ওকে, আপনার গতকালকের কথাটা বলেন। গতকালকে ফাইনাল আপনার প্রিপারেশন ছিল, আজকে ইন্টারভিউ হবে, কোন পোশাকে যাবেন, কি ইন্টারভিউ হবে, কি প্রশ্ন করবে, কি উত্তর দিবেন, ঘুম কি হয়েছিল?
তখন রাত্রে ইন্টারভিউয়ের আগের দিন কোনো মানে চাপ নেইনি, আগেরকার মতোই।
আগেই চাপ শেষ করে ফেলছেন?
মানে আগে মানে যখন ইন্টারভিউয়ের কথা যখনই মনে আসে তখনই মনে মনে ভয় কাজ করে। তাই ইন্টারভিউয়ের কথাই মানে ছেড়ে ফেলে দিয়েছি যে কালকে ইন্টারভিউ আছে, এই আছে, কোনো কিছু নেই।
আচ্ছা,
স্বাভাবিকভাবে যে কেউ কাউকে প্রশ্ন করলে যেভাবে উত্তর দেয়, ধরলাম বন্ধু বান্ধবের সাথে যেভাবে কথা বললে উত্তর দেয়, ঠিক এভাবেই আর কি মনে হবে যে ঠিক এভাবেই যে উত্তর দিবে, এটাই প্ল্যান ছিল।
ওকে ফাইন। তো আজকে যেহেতু আমাদের ইন্টারভিউ ছিল, আপনার ইন্টারভিউ ছিল, আপনার টাইম ছিল কখন?
আমার টাইম আজকে বারোটা, সাড়ে বারোটা তিরিশ, সাড়ে বারোটা ছিল, কিন্তু আমি এখানে গিয়ে এগারোটা বাজে পৌঁছে গেছি।
আপনি এগারোটা বাজে ওইখানে বাইরে গিয়ে পৌঁছে গেছেন, ঠিক আছে। তারপরে সিরিয়াল ধরে ভিতরে ঢুকেছেন। আপনি এখন যে পোশাকটা আমার পাশে বসে আছেন, এই পোশাকটা কি আপনার গায়ে ছিল?
জি জি, আমি ইন্টারভিউ দিয়ে এখানে এখানে সরাসরি আপনাদের দেখা করতে চলে আসি।
এই পোশাকটা সরাসরি আমাদের এই এখানে চলে আসছেন। Okay fine. শুরুতেই যে সিরিয়ালের ভিতরে ঢুকলেন, তারপরে সিস্টেমগুলো কি ছিল বলেন তো একটু, ধাপগুলো বলেন।
প্রথমত তারা প্রথমত লাইনে দাঁড়ালাম, তারপর তারা পাসপোর্টটা নিল, পাসপোর্ট একটা এটাকে কি বলে পিছনে একটা সিল মারলো, তারপর সামনে গেলাম, বডি চেকিং করানোর পরে ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হলো, তারপর ইন্টারভিউ দেওয়ার জন্য এই সিরিয়ালে বসলাম।
ওকে,
একের পর একজন আসছে আসছে যাচ্ছে, কারো রিজেক্ট হচ্ছে, কারো অ্যাকসেপ্ট হচ্ছে, বেশিরভাগই রিজেক্ট হচ্ছিল। এই কারণে
যারা রিজেক্ট খাচ্ছিল তাদেরকে পাসপোর্ট সাথে সাথে ডেলিভারি দিয়ে দিচ্ছিল।
জি, আর যাদের পাস যাদেরকে রিভিউ প্রসেসিং বা ভিসা অ্যাপ্রুভাল দিয়ে হয়ে গেছে তাদের পাসপোর্টটা নিয়ে যাওয়া হয়।
হ্যাঁ, তারা রেখে দিচ্ছে, পরবর্তীতে ডেলিভারি দেবে।
জি জি, পরবর্তীতে দিই।
ওকে, আমরা আপনার পাসপোর্ট ডেলিভারি নিয়ে পরে কথা বলবো। শুরুতে জানতে চাই, যখন আপনার সিরিয়ালটা আসলো, আপনি গেলেন, আপনি কি চেয়ারে বসতে দিয়েছেন নাকি দাঁড়িয়েছিলেন?
না, আমার তখন তো চেয়ারে সিটই ছিল।
না, ইন্টারভিউর সময়
ইন্টারভিউ তো দাঁড়িয়ে দাঁড়িয়ে হয় সাধারণত, সাধারণত দাঁড়িয়ে দাঁড়িয়ে হয়।
দাঁড়িয়ে।
সামনে ভিসা অফিসার থাকে, তারপর ওনার সামনে সামনে মাইক্রোফোন একটা থাকে, ওটা দিয়ে কথা বলতে হয়।
আমি আপনার সাথে আজকে ডিটেলে কথা বলছি কারণ আমাদের অনেক স্টুডেন্ট আছেন যারা সামনের দিকে ইন্টারভিউ দিবেন, তারা তাদেরকে একটু কনফিডেন্স দেওয়ার জন্য এবং কিছু বিষয় ক্লিয়ার করার জন্য আপনার মধ্য দিয়ে তারা অনেকে ক্লিয়ার হবেন যে আসলে ইন্টারভিউটা কেমন হয়। আপনারা ফলো করতে থাকেন এবং আমাদের কথাগুলো শুনতে থাকেন। ওকে, তাহলে আপনি প্রথমে ওয়েটিং রুমে ছিলেন, পরে ইন্টারভিউতে গেলেন, যাওয়ার পরে প্রথম জিজ্ঞাসাটা কি ছিল? প্রথমে কি আপনি কথা বলেছেন না তারা কথা বলেছে? ভিসা অফিসার কথা বলেছে?
প্রথমে গিয়েই তো প্রথমে গিয়েই তো সাধারণত যিনি অ্যাপ্লিকেন্ট উনি গিয়ে গুড আফটারনুন, মর্নিং কিছু একটা বলেন, কিন্তু এখানেই আমি একটু গন্ডগোল লাগিয়ে দিই। আমার তো ভিসা দুইটার ওই সময়, তখন তো বারোটা পার হয়ে গেছে, তখন গুড আফটারনুনের সময় কিন্তু আমি গিয়ে প্রথমে বলি যে গুড মর্নিং, তখন তো একটু নার্ভাস হয়ে গেলাম। তখন অফিসার ভিসা অফিসার আমার দিকে তাকিয়ে বলে it's good afternoon,
মানে আপনি গুড morning বলেই একটু নার্ভাস হয়ে গেছেন, ভুল করে ফেলছি।
ভুল করে ফেলছি। উনি যে তারপর যে ভুলটা যখন ধরিয়ে দিল যে it's good afternoon, তখন আরেকটু ভয় কাজ করতেছে যে না, প্রথম ইমপ্রেশনেই আমার একেবারে মনে হচ্ছে শেষ, আমি শেষ প্রথম ইমপ্রেশনে। কারণ দুইটা বাজে কেউ গুড মর্নিং বলে না, তখন একটু নার্ভাস কাজ করছিল।
না, ওকে, শুরুতেই ভুল।
তারপর জি, শুরুতেই ভুল দিয়ে শুরু করে।
তবে ভুলটা তিনি it's okay, মানে খুব একটা গুরুত্ব সহকারে নেয়নি, স্বাভাবিকভাবে নিয়েছে, এটা আপনি বুঝতে পেরেছেন।
জি, সেটা স্বাভাবিকভাবে নিয়েছে। জি।
তারপরে জিজ্ঞাসাটা কি ছিল?
তারপর প্রথমত তারা বললো যে pass me I twenty and passport, তারপর I twenty passport দিলাম। তারপর দেওয়ার পরে তারা কোশ্চেন করলো যে তুমি মিডল ইউনিভার্সিটিতে কেন যাচ্ছ?
কেন যাচ্ছেন বলেন, কি উত্তর দিয়েছেন?
তখন আমার তো পুরো এক্সাক্ট মনে নেই, তখন আমি তখন তো আমি কারণ দুইটা হাইলাইট করে দিয়েছি যে প্রথমে এই দুইটা কারণে আমি মিডল স্টেট ইউনিভার্সিটি।
কিছু বলেন, বাংলাতেই বলেন, কোন দুইটা কারণ ছিল?
প্রথমে তাদেরকে বললাম যে এখানে মিডল স্টেট ইউনিভার্সিটিতে প্রতি স্টুডেন্ট টু ফ্যাকাল্টি রেশিও খুবই কম, মাত্র প্রতি ক্লাসে মাত্র ষোলো জন করে ক্লাস স্টুডেন্ট, যেটা হাইলাইট করলাম যে আমি কম স্টুডেন্ট ক্লাসে পড়াশোনা করতে বেশি মনোযোগ মনোযোগ দেওয়া হয়।
হুম, আচ্ছা,
দ্বিতীয় কারণটা ছিল তাদের একটা এডিশনাল প্রোগ্রাম আছে, এটাকে বলে ইউরেকা প্রোগ্রাম। তখন এই কারণটা, এই প্রোগ্রামটার কথা আমি হাইলাইট করলাম যে এটা একটা আন্ডার গ্রাজুয়েটদের জন্য রিসার্চ প্রোগ্রাম। প্রথমে বললাম যে আমি বেশিরভাগ দেখেছি যে অ্যাডভান্স ইকুইপমেন্টগুলো শুধু মাস্টার্স কোর্সদেরকে দেওয়া হয়, কিন্তু মিডল ইস্টার্ন ইউনিভার্সিটি অন্য না, ওরা মাস্টার্স ইউনিভার্সিটি বড় বড় অ্যাডভান্স ইকুইপমেন্ট দেয় এরকম না, তাদের একটা আলাদা কোর্স আছে যেটাকে ইউরেকা কোর্স বলে, এটা আন্ডার গ্রাজুয়েটের জন্য তাদেরকেও দেওয়া হয়।
ওকে ওকে,
তো মূলত এই কারণেই এই ইউনিভার্সিটি চুজ করা এবং এই কারণেই এই দেশে যাওয়া। তারপর দ্বিতীয়ত যখন কোশ্চেন করলো যে কম্পিউটার সায়েন্স কেন চুজ করছো, তখন কম্পিউটার সায়েন্সের মানে মূল কারণটা বললাম।
মূল কারণটা কি ছিল?
মূল কারণটা বললাম যে এআই ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ার মূল শখ, মূল মূল আগ্রহ, এআই নিয়ে সরাসরি তো কোনো গ্র্যাজুয়েশন করার মানে কোনো পথ নাই, জন্য কম্পিউটার সায়েন্সটা শেষ করে তারপরে এআই নিয়ে, এইভাবে এটা ছিল মূল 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 কারণটা বললাম। তখনই তার সাথে সাথে জিজ্ঞাসা করলো এটা দেশে করে কম্পিউটার সায়েন্স করতেছে।
তারপর সে যখন বললো তুমি দেশে কেন কম্পিউটার সায়েন্স নিয়ে পড়ছো না, তখন কি চুপ ছিলেন না কিছু বলেছেন?
যখন দেশে করছিল তখন মূলত যেটা যে জিনিসটা তাদেরকে জোর করে হাইলাইট করলাম যে তাদের প্র্যাকটিক্যাল যে যে প্র্যাকটিক্যাল ইকুইপমেন্ট বা হ্যান্ডস অন এক্সপিরিয়েন্স যেটা, ওইটা তাদের যে কোনো দেশের তুলনায়, শুধু সিঙ্গেল দেশ, পুরো ওয়ার্ল্ডের মধ্যে তারা সেরা। এই জিনিসটা, হ্যাঁ জিনিসটা হাইলাইট করেছে যে অ্যাডভান্স রিসার্চ ইকুইপমেন্ট বা হ্যান্ডস অন এক্সপিরিয়েন্সের দিকে তারাই সেরা, আর কম্পিউটার সায়েন্সে এই জন্যই তাদের তাদের দেশেই যাওয়া বা দেশে কোর্সটা করা।
ডিফারেন্ট, সেটা ম্যানেজ হয়েছে এই কথায়
হ্যাঁ, এই কথাই এই জিনিসটা হাইলাইট করে দিয়েছে।
হাইলাইট করলেন। ফাইন, খুব সুন্দর উত্তর দিয়েছেন আপনি। তারপরে কি জিজ্ঞাসা করেছে?
তারপর দ্বিতীয় পার্ট স্পন্সর পার্ট, তারা বললো যে তোমার প্যারেন্টস প্যারেন্টস কি, তখন প্রথমেই বলে দিলাম মা হাউস ওয়াইফ, বাবার হোম বিজনেসের কথা বললাম, তখন তার এমপ্লয়ির কথা বললাম, তখন স্পন্সর পার্টটা পরে তারপর তিনি চলে গেলেন যে USA তে কেউ আছে কিনা, আমার USA তে আছে কিনা।
আচ্ছা,
তখন বললাম না পরিবারে কেউ নাই, যে কোনো ইমিগ্রেন্ট উদ্দেশ্য আছে কিনা এগুলো জানার জন্য কোশ্চেনগুলো করা হয়। তখন পরিবারে কেউ নাই, তারপর জিজ্ঞাসা করলো যে তোমার আঙ্কেল বা কেউ তারা আছে, যে তারা কেউ নেই, সবাই বাংলাদেশি আছে।
হুম,
তারপর এতটুকু পর্যন্ত যাওয়ার পরে তারপর পরিবারের ডিটেলস, সিবলিংস কতজন এগুলো জানার পরে তারপর তারা আমাকে বললো যে I twenty তোমার যেটা এটা এখনো কিন্তু আপডেটেড না।
আপনার তো যে আগের ইনটেকেরটা দিয়েছে,
হ্যাঁ, আমি কিন্তু আগের ইনটেকের, কিন্তু আমার নতুন I twenty আসে না, এই জন্য আগেরটাই জমা দিলাম। বলছে যে তোমার আই টোয়েন্টিটা আপডেট না, এবার তুমি নতুন I twenty, তবে তারা পাসপোর্টটা প্রথমে রেখে দিল, পাসপোর্টটা রেখে দিয়ে বলে যে তোমার নতুন আপডেট I টোয়েন্টিটা পাঠাও। তখন তারা আমার রিসিপ্ট দিয়ে দেয় এবং বলছে যে এখানে ইমেল অ্যাড্রেসে নতুন I twenty পাঠাও।
ইমেল অ্যাড্রেসটা দিয়েছে, নতুন আপডেটটা পাঠাবেন।
এটা জি, যে তো এখন রিভিউতে আসছে, যেহেতু একটু পাসপোর্টটা রেখে দিয়েছে তারা, এই জন্য একটু আস্থা পাওয়া যাচ্ছে আর কি।
আচ্ছা, ভালো আছে, একটু হ্যাপি হ্যাপি লাগতেছে।
জি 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 যেহেতু
ওকে, আমরাও আশা করছি আপনি ভিসা পাবেন, এবং আশা করছি এবং কনফিডেন্স নিয়ে বলছি, মানে আমেরিকার এম্বাসির যে পলিসি, সে পলিসি যদি আমরা বুঝি বা প্রিভিয়াস যে পলিসি ছিল, তার মানে আমরা আশা করতেই পারি আপনি ভিসা পাচ্ছেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভালো।
তাহলে হচ্ছে আমরা এই নতুন আই টোয়েন্টিটা কবে পাঠাচ্ছেন আপনি, কবে মেল করছেন?
ইউনিভার্সিটির সাথে কথা হচ্ছে, তারা বলছে সামনের সপ্তাহের মধ্যেই হয়ে যাবে।
সামনের সপ্তাহে হয়ে যাবে, সে পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে।
জি।
তা আমরা আশা করছি সামনে ভালো কিছু হবে। এ পর্যন্ত নিশ্চিন্তে ঘুমান, আর আপনার জন্য দোয়া এবং ভালোবাসা। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। পরবর্তীতে কথা হবে অন্য কোনো টপিক নিয়ে।